আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য আরও কিছু নতুন কালেকশন। এই কাপড়গুলো হচ্ছে একদম মলফিনু টাইপের, হ্যাঁ ধরেন এটা আপনার গায়ে হাতে লাগলে বুঝতে পারবেন। এটার মধ্যে একদম বিড়ালের পশমের মতো যে একটা সফট থাকে, এই সেম এই ফেব্রিকটা কিন্তু অনেক সফট, অনেক আরামদায়ক। এগুলো কিন্তু আয়রন লাগে না। আপনি ধরেন আগে তো পর্দা ছিল, আপনার আয়রন করা লাগে, এগুলো কিন্তু আয়রন লাগবে না। একদম ইজিভাবে ওয়াশ করবেন, ইজিভাবে ইউজ করবেন। এগুলো আয়রন ছাড়াই আপনি তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আমাদের মডেল হচ্ছে ছোট মুকুট। এটার তিনটা কালার, এই দেখেন গোল্ডেন কফি, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালেকশন। এগুলো আমরা বর্ডারগুলো করে দিয়েছি, দেখেন সেম সেম পাইপিং দিয়েছি। এটা কিন্তু মেরুনের মধ্যে খুবই সুন্দর আরেকটা কালার। আমাদের এইটা তিনটা কালার আসছে, একদম new collection. এরপরে আমরা দেখিয়ে দিব গমের মধ্যে, এগুলো কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন এটা কালার আছে, চারটা কালার আছে, খুবই সুন্দর। আমরা এই নতুন কালেকশনগুলো নিয়ে আসছি শুধু আপনাদের জন্য। আমরা যে রেগুলার নতুন কালেকশনগুলো নিতেছি শুধুমাত্র একমাত্র আপনাদের জন্য। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন, কেনাকাটা করেন, ইনশাল্লাহ আমরা আরও কালেকশন বাড়িয়ে দিব, নিউ নিউ কালেকশন করব। এটা কিন্তু আরেকটা ডিজাইন, যেটা বললাম মলফিনের মতো একদম সফট কাপড়, খুবই আরামদায়ক। এটা কিন্তু পাতার মধ্যে প্রতিটা কুচিতে কিন্তু একটা পাতা রয়েছে। দেখেন পাইপিংটাও আমরা ম্যাচিং করে দিয়েছি। এটা হচ্ছে অ্যাশ কালার, এই পেস্ট কালারটা দেখেন আরো দারুণ কালার, খুবই সুন্দর। আপনারা চলে আসুন আটি বাজার, কেরানীগঞ্জ, মডেল ঢাকা। হ্যাঁ, আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন কালেকশন। যারা ইসলামপুর থেকে নিতে চান তারা ইসলামপুর আমাদের করিম ম্যানশন টাওয়ারের নিচতলায় আপনার রয়েছে এই Darley Furnishing সেম নামে। আপনারা ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টো পাশে গেলে পেয়ে যাবেন। এটা রয়েছে তিনটা কালার, এই দেখেন কালারগুলো কত নাইস কালার, কত সুন্দর সুন্দর কালার। এই সেম বডি, এটাও তিনটা কালার রয়েছে। দেখেন মেহেদি পাতা, দারুণ কালার, পেস্ট কালার, হ্যাঁ খুবই সুন্দর কালার। এরপরে রয়েছে দেখেন golden colour, golden cream colour. এরপরে রয়েছে গোল্ডেন ক্রিম কালার, খুবই সুন্দর। এরপরে রয়েছে লাইট সি গ্রিন। সি green কিন্তু আরো ডিপ হয়, আমাদেরটা লাইট, একদম বেশি ডিপ হইলে ভালো লাগে না, এই জন্য কিন্তু আমরা লাইট কালারটা নিয়ে নিয়েছি। এরপরে দেখেন বড় মুকুট, যারা যে রাজকীয় মুকুট এটা, হ্যাঁ একদম গর্জিয়াস কিন্তু। দেখেন নিচ থেকে তিনটা অপশনে ফুল দেওয়া আছে, একদম গর্জিয়াস, খুব সুন্দর রাজকীয় মুকুট। এ দেখেন কত সুন্দর কালেকশন, হ্যাঁ গোল্ডেন কফি। আসলে এগুলো না দেখলে মিস করবেন। আমাদের নতুন কালেকশনগুলো দেখে ফেলেন। আপনার নিচে কিন্তু মাঝখানে উপরে মিলে তিনটা মুকুট। এরপরে দেখেন টিউলিপ, ভাই নাইস কালার, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন, দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন। আজকে দেখাবো অনেক কালেকশন, আমাদের কালেকশনের অভাব নাই। এই যে এটা দেখেন মাশরুম, খুবই সুন্দর। এরপর আমরা দেখাবো মুকুট। মুকুটের মধ্যে দেখেন অ্যাশ কালার, খুবই সুন্দর, purple colour, sea green colour. এগুলো যে কত উন্নত মানের পর্দা, আপনারা এসে না ধরলে এটা বুঝতে পারবেন না। যাদের আসার সুযোগ আছে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। মানুষ তো বলে অনেক বড় শোরুম, আমরা এটা বলবো না, আপনারা এসে দেখে বুঝে শুনে নেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের শোরুমটা মানে কত বড়, এখানে কত ধরনের কালেকশন আছে, আপনারা আসলে বুঝতে পারবেন। এটা একদম চারতলা পর্যন্ত আমাদের হিউজ কালেকশন রয়েছে। এটা হলো মাশরুম, তিনটা colour, ash colour, lemon colour, blue colour, কালারে কোনো অভাব নাই। তারপরে যারা একটু সিনারি টাইপের পছন্দ করেন, বাংলো টাংলো বাড়ি আছে খুব সুন্দর, হ্যাঁ এটা নিতে পারেন। এরপরে এটা হচ্ছে সি গ্রিন কালার। ভাই এটা যে কি রানিং আমার, এটা বোঝানো যাবে না। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাকে আমরা জাউ পাতা বলি। এটা হচ্ছে গোল্ডেন কালার, চালতা পাতা সি গ্রিন কালার, চালতা পাতা অ্যাশ কালার। এই কালারগুলো কিন্তু হিউজ রানিং এই ডিজাইনগুলো। তো আপনারা কিন্তু খুব দ্রুত নেওয়ার চেষ্টা করেন। আসলে নতুন কালেকশন আসলে আমাদের অর্ডার অনেক বেশি থাকে। আসলে যারা প্রথম দিকে আপনি নেওয়ার চেষ্টা করে তারা পায়, যারা হয়তো লেট করে পায় না অনেকে, আবার আমাদের আসে তখন নিতে হয়। আর এক কালারে অনেক কালেকশন রয়েছে, এগুলো আমাদের নিজস্ব সব ইম্পোর্ট করা, এগুলো আমরা দেখিয়ে দিব পরের ভিডিওতে। হ্যাঁ, তো আমরা এক কালার যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু আমরা সেকেন্ড ভিডিওতে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আমরা এরপরে সুপার কাপড়, সোফার ফোম, ম্যাট্রেস, আমাদের কিন্তু অনেক ধরনের আইটেম রয়েছে, এগুলো কিন্তু ইনশাল্লাহ আমরা দেখায় দিব। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। এখানে একটা শেয়ার্স রয়েছে খুব সুন্দর, এটা না নিলে মিস করবেন, আমি এটা গ্যারান্টি সহকারে বলি, এটা যারা না নেবেন অবশ্যই মিস করবেন। তো ইনশাল্লাহ আপনারা নেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।